যারা যারা আমার মতো শিং মাছ পরিষ্কার করার জন্য খেতে ভয় পান তাদের জন্য আমার আজকের এই টিপস। আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এই পদ্ধতি অনুসরণ করেই শিং মাছকে পরিষ্কার করে নিতে পারেন। এতে স্বাদের একটুও হেরফের হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে পেঁপের বাটা বা পেঁপের পাতা দিয়েও কিন্তু শিং মাছ পরিষ্কার করে। সেক্ষেত্রে হয় কি, শিং মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। কিন্তু এভাবে যদি এই প্রসেসিংয়ে আপনারা শিং মাছ পরিষ্কার করেন, শিং মাছ ভেঙেও যাবে না এবং স্বাদটাও অটুট থাকে। এখানে শিং মাছ কেটে কুটে নেওয়ার পরে আমি যে তার মাঝে জালি আছে সেটা এক্সট্রাভাবে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য যেটা সেটা না, অন্য একটা ইনটেক জালি আপনারা রেখে দিবেন। ওটা দিয়ে কিন্তু এভাবেই চাইলে পাবদা মাছ থেকে শুরু করে শিং মাছ বা অন্যান্য যে মাছের এভাবে পরিষ্কার করার প্রয়োজন হয়, খুব সহজে এই পদ্ধতিতেই আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আপনার পক্ষে যতটুকু সম্ভব হয় ভালো মতো একটু সময় নিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে ওঠে এই শিং মাছ বা অন্য যে কোনো মাছ। আজকের এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। গ্রামে কিন্তু এ ধরনের শিং মাছ বা কালশিটে আবরণ পড়া মাছগুলোকে যে ফ্লোর থাকে, বিশেষ করে পুকুরঘাটের সিঁড়ির উপরে বসে কিন্তু পরিষ্কার করা হয়। অনেকেই আবার পাটার মধ্যেও কিন্তু পরিষ্কার করে থাকেন। এর বাইরেও কিন্তু আমি আরেকটা পদ্ধতির কথা শেয়ার করতে পারি, যেটা আমি করেছি বা আমরা যখন বাড়িতে ছিলাম, বই পাতা নামক একটা গাছের পাতা দিয়ে কিন্তু ডললেও অনেকটা পরিষ্কার হয়।